তুফান, মানে বালুর তুফান হইতেছে, দেখাই আপনাদের। আর ঝাইরা দেয়, ঠিক আছে, ও সুরা কালাম পুরা ঝাইরা ঝেড়ে দিতেছে। এর বাসায় একটা ছোট্ট বন্ধু আসছে আমাদের, আমাদের ভিডিও দেখে, তো ওর জন্য একটু ট্যাঙ্ক বানালাম। ও কথা বলতেছে সবার সাথে, ওকে একটু ট্যাঙ্কটা দিয়ে আসি। নাও নাও, সমস্যা নাই। কেন কি হয়েছে, তুমি তো আমাদের এখানে আসছো। ও ভয় পায়, আম্মু দেখলে সমস্যা হইব। কেন সমস্যা হবে? তুমি তো শনি একটা এই এখানে আসছো না, তুমি তো দূরে কোথাও যা নাই। কত কষ্ট করে আমাদের বাড়ি বাইক করছো, চিন্তা করছো? ও আমি বলি কে, বলে কি আমি আপনাদের ভিডিও দেখে আন্টি গেট খুলেন। এদিকে আবার হুড়পুরি কান্তাছে, আমি দৌড় দিয়ে আমি জাকির করলাম গেটটা খুল। জাকির নিয়ে যে দেখ ভিডিও দেখে।
চিনি তো খাই না।
চিনিয়ে তো খাও না। আচ্ছা বসো, কথা বলো। ছোট্ট বন্ধু তো ভালো লাগলো আসছে দেখা করতে আমাদের সাথে।
তারপর থেকে আর ভিডিও বানাই।
পুরীকে দেখার জন্য হুরপুরি ছোট একটা ফ্রেন্ড আসছে, হুরপুরির সাথে দেখা করার জন্য আসছে না, ছোট্ট বন্ধু। হুরপুরি ভিডিও দেখে, সবার ভিডিও দেখে। যান আপনি ওয়াশরুমে যান, ওর বাবা নামাজ পড়বে, ওর বাবাকে যেতেই দেয় না ওয়াশরুমে অজু করতে।
এটা ফালা দিও, ফালা দিয়ে, হ্যাঁ ফালা দিও।
তা আমাদের একটা ছোট্ট ফ্রেন্ড আসছে আমাদের সাথে দেখা করতে। নামটা জানি কি বললা?
আলামি।
ওর নাম হচ্ছে আলামিন। তুমি আমাদের ভিডিও দেখো?
হুম, হ্যাঁ, আমি আপনাদের ভিডিও প্রতিবারই দেখি।
বলো। আর যখনই আপলোড দিই তখনই দেখো।
হুম,
তা আমি হচ্ছে কি হুড়পুরিকে ঘুম পাড়িতেছিলাম, তখনই শুনি গেটে নক করতেছে জানি কে। তখন আমি বললাম কে? ও বলে যে আমি আপনাদের ভিডিও দেখি, আমি আপনাদের বাসায় আসছি। তা আমি আবার হুড়পুরির সামনে গিয়ে আমার ভাইকে বললাম যে হয়তো গেটটা একটু খোলো তো, কারণ আমার মেয়েটা কান্না করতেছিল। তো আমার ভাই এসে কি বলছে তোমাকে?
কইছি আমি আমি আপনার ভাইকে বলছি আঙ্কেল আমি আপনাদের ভিডিও দেখি, এরকম এরকম বলছি মানে কথা।
ও আচ্ছা,
তারপর আপনার ভাই বলছে ঘরে আসো। তারপর
তো ঘরে নিয়ে আসছে। তারপরে এই যে আসলো আমাদের সাথে সুন্দরভাবে কথা বলতেছে। তো আলামিনের আম্মুকে বলতে চাই একটা কথা, আলামিন যেহেতু আসছে আমাদের পাশাপাশি ওদের বাসা, এই জন্য ও আসছে সামনে, তো এই জন্য একটু ওকে বকাঝকা করবেন না, কিছু করবেন না, ও তো ছোটো মানুষ, তো মন চাইছে এই জন্য ও দেখছে ভিডিওতে যে আমাদের পাশাপাশি বাসা, এই কারণে ও সামনাসামনি দেখে ছোটো মানুষ তো এই জন্য আসছে। ওকে কিছু বললেন না, ঠিক আছে? কিছু বলবে না আম্মু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একা বের হয়েও না,
আর তুমি বি একা কোনো সময় বাইরে বানা, কোনো সময় মা মার কথা মাকে নিয়ে বইলাতে বাইরে বা একা বাসা বাইরে।
দরকার হলে মাকে নিয়ে আইসো, ঠিক আছে? একা বের হইও না, ঠিক আছে? ছোট মানুষ তো তুমি, তো ছোট মানুষ তো আসছে, আমার কাছে অনেক আনন্দ লাগতেছে। আমি যখন সুবর্ণ গ্রামে গেছি অনেকেই দেখছে, কিন্তু কথা বলার সাহস পায়নি। কেন সাহস পায়নি তা জানি না, কিন্তু মানে দূরের থেকে দেখতেছে, মানে আসতে যেতেছে আবার আসে না, এরকম একটা অবস্থা। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
না যে আসবেন, দেখা করবেন, কথা কইবেন।
হ্যাঁ অবশ্যই আসতে আসতে চাইলে আসতে পারেন, সমস্যা নেই, আসবেন আপনারা, দেখা করে যাবেন, এটা আমাদের পক্ষ থেকে কোনো সমস্যা নেই। আমরা বলবো না যে আপনারা আইসেন না, আইসেন। এই যে ছোট্ট একটা এই বেবি আমাদের বাসায় আসছে, আপনারাও আইসেন যারা আসতে চান। আর এই যে আমাদের ভাইয়ের বউ, তুমি বলো
কি বলো?
বাবুটাকে বলো কিছু।
হ্যাঁ, দেখে তো অবাক, এত ছোট মানুষ কেমনে?
ওকে দেখা আমরা সবাই অবাক হয়ে গেছি যে ও কিভাবে আসলো আমাদের বাসায়। ও বলতেছে আমি এভাবে দেখছি, আমি দেখা বলতেছি না এখানে তো মানে আমাদের এখানেই এরিয়াতেই, তো এই জন্য ও আসছে এখানে, নাকি আমার বাসায় ও আগেও আসছিল।
ওই যে একতলা, দুইতলা, তিনতলা সব জায়গায় খুঁজছে আমাদের।
হ্যাঁ ও আগে নাকি এই বাসার ভিতরে আসছিল, এই জন্য ও চিনছে। যাই হোক ঠিক আছে, আর একা একা আসবে না, ঠিক আছে, কাউকে সাথে করে নিয়ে আসবে, হ্যাঁ সমস্যা নেই, আসলে একা একা আসবে না, হ্যাঁ আচ্ছা ঠিক আছে। কত খেলাধুলা করতেছে আইসা, ও আমাদের ঘর ঝাইরা দেয়, ঠিক আছে, ও সুরা কালাম পুরা ঝাইরা ঝেড়ে দিতেছে, পুতুলের সামনে টেনের সামনে সব ঝেড়ে দিল।
আচ্ছা, এখানে বসো, আমি তো আস্তে আস্তে যাই।
এখানে তুফান, মানে বালুর তুফান হইতেছে, দেখাই আপনাদেরকে, পুরো ঘোলা হয়ে গেছে, পুরো ঘোলা হয়ে গেছে। ওখানে দেখাই, ঘর বাড়ি তো ঠান্ডা হয়েছে ভালো কথা, কিন্তু ভালো ভালো হয়ে গেছে, পুরো ঘোলা হয়ে গেছে ওই জায়গা। দেখেন কি অবস্থা, আল্লাহ কি জানি বলতাছে সবাই রে, ওই টার্ফের লাইট জ্বালাইতেছে। আল্লাহ কি অবস্থা, আল্লাহ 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 আল্লাহ। দেখ গাছ আলবি দেখ, আহ ঘরও গোলা হয়ে গেছে পুরা, ঘর পুরো গোলা গোলা হয়ে গেছে গা, ঘরও গোলা গোলা হয়ে গেছে পুরা। সুজি বানাইতেছি আর মানে এত জোরে একটা শব্দ হইছে মানে বাতাসের সাথে, এখন যেয়ে দেখি যে ধুলার যে একটা তুফান আছে ওই তুফান ছুটছে, পুরো বালা মানে ভালো ভালো হয়ে গেছে।